আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসলাম ঝুমকা মডেলে হিলের মধ্যে ভাইরাল জুতা। তো লেডিস কেডসগুলা এগুলো টোটালি আপুদের জন্য ভাইরাল কেডস। যারা এই টাইপের পণ্যগুলো অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং কি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। এগুলো হচ্ছে সলিড কালার, কোনো এডিট ছাড়া সলিড কালার, যেরকম দেখতেছেন সেম ওরকমই পাবেন, কোনো ডিফারেন্স হবে না। পণ্যগুলো হাতে পারলে আরও বেশি সুন্দর লাগবে। যারা এই টাইপের পণ্যগুলো অর্ডার করতে চান তারা অনলাইনে অর্ডার করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো ফ্যাশনের প্রোডাক্ট, খুবই উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। তো যারা নিতে চান অবশ্যই ভাইরাল জুতাগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করি। ডেলিভারি চার্জ আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। আগেরটা ছিল সিম্পল একটা লাভ, আর এটা হচ্ছে আপনার তিনটা লাভ, ঠিক আছে? বড় একটা, ছোটো তিনটা, চারটা লাভ মোট, ঠিক আছে? তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এগুলো হচ্ছে তিন ইঞ্চি হিল আর কাপড় প্লাস প্যাটার্ন, ওয়াশেবল পণ্য, ফ্যাশনের পণ্য, টাইট লুজ করার মতন অপশন আছে। এগুলোর সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। সোলগুলো অনেক সফট, ফিতা সিস্টেম, টাইট লুজ করার মতন অপশন আছে। তো চাইলে কিন্তু আপনারা ঝুমকাটা খুলে রাখতে পারবেন। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই অর্ডার করতে পারেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো কিন্তু সম্পূর্ণ সবকটাই ভাইরাল জুতা, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ ভাইরাল জুতা, তো খুব রানিং প্রোডাক্ট। এগুলো যারা খুঁজতেছেন অবশ্যই অর্ডার করতে পারেন। এগুলোর সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত, এগুলোর সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা অর্ডার করতে চান কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তো যারা নিতে চান যোগাযোগ করতে পারেন, আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই আরেকটা মডেল, এটা কিন্তু আপনার অফ হোয়াইট টাইপের কালার, খুবই ইউনিক ডিফারেন্স পণ্য। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আমার ফোন নাম্বারটা ডিটেলসে দেওয়া থাকবে এবং কি স্ক্রিনেও দেওয়া থাকবে। তো এই টাইপের পণ্যগুলো এর আগে আমি নিয়ে আসছি অনেক পণ্য, তো এবারও নিয়ে আসলাম, অনেকগুলো একসাথে দিলাম যে দেখেন কোন পণ্যটা ভালো লাগে। যে পণ্যটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও বিভিন্ন ধরনের হিলের কালেকশন আমাদের আমাদের চ্যানেলে আছে, চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে ঝুমকা ছাড়া, ঝুমকা ছাড়াটা অনেক সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর এবং ডিফারেন্স কিছু পণ্য। তিন ইঞ্চি হিলের মধ্যে এগুলো কাপড় প্লাস প্যাটার্ন। এটা শুধু বফ টাইপের, এটা শুধু কাপড় ইয়া প্যাটার্নের, ঠিক আছে? এটা শুধু প্যাটার্নের। আর আগেরগুলো হচ্ছে আপনার কাপড় প্লাস প্যাটার্ন কন্ট্রাস্ট। তো এগুলো হচ্ছে আপনার চুমকিগুলো ওইভাবেই লাগানো, সেট আপ করা, খুব ইউনিক ডিফারেন্স পণ্যগুলো। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তাছাড়া আমার অন্য ভিডিওগুলো দেখলে আপনারা ঘুরে দেখে আসতে পারেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। সবসময় নিত্য নতুন পণ্য নিয়ে আসবো আপনাদের সামনে, ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসবো।